আমার ভিডিও ক্লিপটা দেখেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু, যে আমাদের প্রতিবেশী দেশ আর আমরা ভাষাগত দিক থেকে আবার আমাদের মিল আছে এবং কালচারালি মিল আছে। তা আপনাদের কাছে অনুরোধ এটাই, সংখ্যাগুরুদের কাছে আমি বিশেষ করে অনুরোধ রাখবো, সংখ্যাগুরুদেরকে দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার, সংখ্যাগুরুদেরকে আগলাতে হবে, সংখ্যালঘুদেরকে বুকে টেনে নিয়ে তাদের যাতে নিরাপত্তার সাথে শান্তির সাথে তারা জীবনযাপন করতে পারে সেই দায়িত্বটাও সংখ্যাগুরুদেরকে তুলে নিতে হবে।
ভাই, বিজেপি ঘোষণা
সংখ্যালঘু সংখ্যালঘুদের উদ্দেশ্য বলবো বাংলাদেশের, যে আপনারা আপনাদের দেশ বাংলাদেশ, তার নিয়ম কানুন সংবিধান সেটাকেও মান্যতা দিয়ে চলবেন।
বিজেপি শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছে যে রবিবারের মধ্যে যদি তাকে নিঃশর্ত মুক্তি দাবি না করা হয় তাহলে পেট্রাপোল বন্ধ হবে সোমবার। আপনার এরকম কোনো কর্মসূচি আলটিমেটাম?
না, দেখুন, ওই ধরনের কর্মসূচি আমি নিতে পারি না, কারণ দেশের প্রধানমন্ত্রী বা আমাদের দল দেশ চালাচ্ছে না। শুভেন্দু অধিকারী মহাশয় কিভাবে বলছেন না বলছেন বলতে পারবো না, হয়তো তিনি আবেগে বলছেন। আর আজকে মনে হয় ভারত সরকার এই ধরনের কোনো বিবৃতিও জারি করেছেন যে আমরা বাণিজ্য বন্ধ করব কি করব না, কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নয়। আমাদের দেশের অর্থনীতির একটা অংশ হলেও বাংলাদেশে আমরা বাণিজ্য মানে আমাদের এক্সপোর্ট করে আমরা সেখান থেকে অর্থ আমাদের রেভিনিউ আসে। তো আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে বলবো এটাই যে এই বার্তাটা উনি মিডিয়ার সামনে না দিয়ে উনি ভারত সরকারকে জানাক, ভারত সরকারের পক্ষ থেকে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার বলুন বা ফরেন মিনিস্টার বলুন, তার মাধ্যমে এই বার্তা পৌঁছাক যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খাস করে সংখ্যালঘু হিন্দু বা আরও যারা আছেন তারা যাতে তাদের নিরাপত্তার সহিত থাকতে পারে এবং বিনা দোষে কাউকে না এই ধরনের দমন পীড়ন করে, তার বার্তা এবং কঠিনভাবে পাঠানো দরকার।
আপনার কি মনে হয় ভারত সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না? একটু সফট কর্নার আছে বাংলাদেশের প্রতি?
না, দেখতে পাচ্ছি না তো। আমাদের দেশের সরকারের এক মানে মোদিজির এক ফোনে শুনেছি, মোদিজির যারা ভক্ত যারা আছেন তারা বলেন এক ফোনে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ যদি বন্ধ করে দিতে পারে তাহলে বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র রাষ্ট্রকে ফোন করে বা মেল করে বা মেসেজ পাঠিয়ে কেন এই হিংসা বন্ধ করতে পারছেন না?
ঠিক ঠিক ঠিক।